নমস্কার, DB নিউজে আপনাদের স্বাগত। কোন পথে এগিয়ে চলেছে বাংলাদেশ? গত 5ই আগস্ট শেখ হাসিনার বিতাড়নের পর গত 8 মাস ধরে বাংলাদেশের রাজনীতিতে যে অস্থির পরিস্থিতি সৃষ্টি হয়েছে, তার পরিপ্রেক্ষিতে এই কথা বলাই যায়, বাংলাদেশ কিন্তু ক্রমশ এক জটিল পরিস্থিতির দিকে এগিয়ে চলেছে। ছাত্র নেতারা লাগাতার আক্রমণ করে চলেছে সেনা কর্তাদের, আর তার ফলে কিন্তু এইবার সেনা কর্তারা রুখে দাঁড়ানোর কথা বলছে। ছাত্র নেতাদের লাগাতার দাদাগিরি আর সহ্য করতে রাজি নয় সেনা কর্তারা। সেনাকর্তারা চাইছেন দ্রুত একটি অবাধ নির্বাচন হোক দেশে। এরকম পরিস্থিতিতে বাংলাদেশে ছাত্র নেতাদের সাথে সেনাকর্তাদের কিন্তু দ্বৈরথ আবার সামনে চলে এসছে। তবে কি দ্রুত বাংলাদেশের রাষ্ট্রপতির শাসন জারি হতে চলেছে? DB নিউজের একটি বিশেষ প্রতিবেদন।
বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে ছাত্র নেতারা আওয়ামী লীগের দালালি করার অভিযোগ তোলার পরে গতকাল রবিবার 23শে মার্চ দুপুরে দীর্ঘ বৈঠক করল বাংলাদেশ সেনাবাহিনী। সূত্রের খবর, ছাত্রনেতার ওই অভিযোগ এবং তারপরে বিভিন্ন দল ও সংগঠন যেভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে লাগাতার সরব হয়েছে, তাতে সেনাদের সব মহলই বিরক্ত এবং অত্যন্ত ক্ষুব্ধ। দেশে দ্রুত নির্বাচন করিয়ে একটি স্থায়ী সরকার ও সংসদ প্রতিষ্ঠায় সেনাবাহিনী যাতে সক্রিয় হয়, সে বিষয়ে সেনাপ্রধানকে পরামর্শ দিয়েছেন সমস্ত সেনাকর্তারা। গত রাতে সেনাবাহিনীর পক্ষে বাংলাদেশের একটি সংবাদ মাধ্যমকে দেওয়া বিবৃতিতে দাবি করা হয়েছে, ফেসবুকে ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহর বিবৃতিটি অত্যন্ত হাস্যকর ও অপরিপক্ক গল্পের সম্ভার। এরপরে আর এক ছাত্রনেতা সার্জিস আলম রবিবার ফেসবুকে পোস্ট দিয়ে জানান, তিনিও হাসনাতের সঙ্গী হিসাবে সেনাপ্রধানের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, কিন্তু হাসনাতের বক্তব্যের সঙ্গে তিনি কোনোভাবেই একমত নন। জেনারেল ওয়াকার কোনো কিছু মেনে নেওয়ার জন্য তাদের আদৌ চাপ দেননি। অনেকে মনে করছেন সার্জিসের এই মন্তব্য আসলে সেনাবাহিনীকে শান্তির বার্তা দেওয়ার চেষ্টা, কিন্তু তাতে চিড়ে ভেজেনি বলেই সূত্রের খবর। সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের ডাকা এদিনের বৈঠকে সামনাসামনি অথবা ভার্চুয়াল মাধ্যমে হাজির ছিলেন দেশের প্রায় সমস্ত সেনাকর্তারা। ছিলেন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান এয়ার চিফ মার্শাল মাহমুদ খানও। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম তিন বাহিনীর প্রধানই সেনাবাহিনীর একই ব্যাচের সদস্য। সূত্রের খবর, এই বৈঠকে অনেক সেনাকর্তাই ভাবমূর্তি রক্ষায় দ্রুত ব্যবস্থা গ্রহণের সওয়াল করেন। ছাত্রনেতাদের দীর্ঘদিন ধরে চলা মাস্তানির বিরুদ্ধেও অনেকে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। বাংলাদেশের পরিস্থিতির উপর নজর রাখা বিশেষজ্ঞরা বলছেন, এই বৈঠক থেকে দুটি বিষয় উঠে এসেছে।
প্রথমত, বাহিনীতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারের নেতৃত্ব ও কর্তৃত্ব নিয়ে এই মুহূর্তে আর কোনো প্রশ্ন নেই। দ্বিতীয়ত, যে ছাত্রদের সেনারা ডেকে ক্ষমতায় বসিয়েছে, প্রথম থেকেই তারা বাহিনীকে চ্যালেঞ্জ জানিয়ে এসছে। এর আগেও প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের ডাকা একটি বৈঠকে ছাত্রনেতাদের বেয়াদব কথাবার্তা নিয়ে কয়েকজন সেনাকর্তা আপত্তি জানিয়ে তাদের ঘাড় ধরে বের করে দিয়ে এসেছিলেন। এরপরেও ছাত্ররা সেনাদের দেশপ্রেম, নিরপেক্ষতা ও নিষ্ঠা নিয়ে বারে বারে প্রশ্ন তুলে গিয়েছেন। সেনাকর্তাদের অনেকেই বলেন, অনেক হয়েছে, এবার সেনাবাহিনীকে নিজেদের ক্ষমতা ও শক্তি প্রদর্শন করতে দেওয়া হোক। সেনাবাহিনী তার বিবৃতিতে অভিযোগ করেছেন, দেখা করার 10 দিন পরে ফেসবুকে ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহ বাহিনীর বিরুদ্ধে যেসব অভিযোগ তুলেছেন তা অপরিপক্ক গল্পের সম্ভার। হাসানাত সেনাকর্তাদের নাম না বললেও এই বিবৃতিতে জানানো হয়েছে তিনি খোদ সেনাপ্রধান জেনারেল ওয়াকার, কিন্তু তিনি ছাত্রনেতাদের কখনোই ডেকে পাঠাননি। তারাই অ্যাপয়েন্টমেন্ট করে জেনারেলের সঙ্গে দেখা করতে এসেছিলেন। কেউ ছাত্রদের কোনো কিছু চাপিয়ে দেননি, মানতে বাধ্য করার জন্য ধমকও দেননি। সেনাপ্রধান যা বলেছেন তা নিছক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মতামত। অত্যন্ত আন্তরিকভাবে সেনাপ্রধান ছাত্রদের সঙ্গে কথা বলেন। এরপরে এদিন সকালে আরেক ছাত্রনেতা সার্জিস আলম ফেসবুক পোস্ট দিয়ে জানান, তিনিও হাসনাতের সঙ্গে সেনাপ্রধানের সঙ্গে দেখা করেছিলেন। আরও এক নেতা তাদের সঙ্গে যাওয়ার কথা থাকলেও তিনি যেতে পারেননি। সার্জিস আরও বলেছেন, সেদিনের আলোচনা নিয়ে তিনি হাসনাতের সঙ্গে কখনোই একমত নন। সেনাপ্রধান তাদের সঙ্গে খুবই মধুর ব্যবহার করেছিলেন এবং নানা বিষয়ে কথা বলেন। সার্জিসের দাবি, হাসনাত যে ধমক দেওয়ার কথা বলেছেন তেমন কোনো কিছুই ঘটেনি। আওয়ামী লীগের পরিষ্কার ভাবমূর্তির নেতারা নির্বাচনে অংশ নিতে চাইলে তাদের সেই সুযোগ দেওয়া উচিত জানিয়ে জেনারেল বলেন, তাহলে নির্বাচন নিয়ে আন্তর্জাতিক মহলে কোনো প্রশ্ন উঠবে না। সার্জিস আরও বলেন, সেনাপ্রধান তাদের এই কথা বলেছিলেন গাড়ি পর্যন্ত এগিয়ে দিতে আসার সময়, ধমক দিয়ে নয়, পিঠে হাত দিয়ে।
তবে ঘটনা যাই হোক, বাংলাদেশের পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে যথেষ্টই ঘোরালো। যদি দ্রুত একটি অবাধ নির্বাচন না করা যায়, বাংলাদেশের পরিস্থিতি কিন্তু ক্রমশ আরও খাদের কিনারার দিকে এগিয়ে যাবে।